ডক্টর ইউনূস কেন জাতিসংঘে এখন যাচ্ছেন? জাতিসংঘ কনভেনশনে না গেলে কি হতো? অনেকে আবার বলতেছেন যে শেখ হাসিনা ইতিমধ্যে বলেই ফেলেছেন যে তিনি চট করে ঢুকে পড়বেন। তাহলে ডক্টর ইউনূস যদি জাতিসংঘে যান, সেই সুযোগে যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে তাহলে দেশটার অবস্থা হবে কি? জাতিসংঘের পক্ষ থেকে নাকি শেখ হাসিনা সরকারকেই বৈধ ঘোষণা করা হয়েছে, আর ডক্টর ইউনূসের সরকারকে নাকি অবৈধ ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম। এই যে ছাত্র জনতার সরকার, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারটা আসলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তিনি কেন যাচ্ছেন এই জাতিসংঘে? কী বা প্রয়োজন দেশের সংকটকালীন সময় জাতিসংঘে যাওয়ার? এ ধরনের নানান জ্ঞানী গুণীদের থেকে নানান ধরনের প্রশ্ন আসতেছে। অনেকে আবার বলতেছেন যে শেখ হাসিনা ইতিমধ্যে বলেই ফেলেছেন যে তিনি চট করে ঢুকে পড়বেন। তাহলে ডক্টর ইউনূস যদি জাতিসংঘে যান, সেই সুযোগে যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে তাহলে দেশটার অবস্থা হবে কি? এই ধরনের প্রশ্ন, এই ধরনের সমস্যা অনেকে দাঁড় করিয়ে বলেছেন যে ডক্টর ইউনূসের কোনো মতেই উচিত নয় জাতিসংঘে যোগদান করার। আমি তাদের এই ধরনের আলোচনাকে সাধুবাদ জানাই, কেননা দেশে যে গণতন্ত্র ফিরে আসতেছে এটা তার বাস্তব প্রমাণ। কেননা একটা সময় ছিল যে যে ফ্যাসিবাদের প্রধানমন্ত্রী কেন জাতিসংঘে যাচ্ছে তা তো দূরে থাক, তারা যে সাড়ে তিনশো বা তিনশো চুয়াল্লিশ জন যে বহর নিয়ে যেত সেই প্রশ্নটাকে করা যেত না যে এতজন কেন নিয়ে গেলেন। অর্থাৎ ফ্যাসিবাদের আমলে মানুষ যে কথা বলার স্বাধীনতা পায়নি, এখন মানুষের স্বাধীনতা পাচ্ছে, যার ফলে তারা আজকে বলার সাহস পাচ্ছে যে ডক্টর ইউনূস কেন জাতিসংঘে এখন যাচ্ছে, জাতিসংঘ কনভেনশনে না গেলে কি হতো, তিনি আশিতম কনভেনশনে যেতেন, এখন তিনি দেশের সংকটকে দূরীভূত করতেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখুন, ফ্যাসিবাদের সরকাররা কিন্তু ইতিমধ্যে নানান ধরনের গুজব তারা রটনা করেছে। তারা বলেছে যে জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা মেনে নেয়নি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়েছে যে আমেরিকা সহ ইউরোপের আরও বিভিন্ন রাষ্ট্র নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তারা মেনে নেয়নি। তারা আরও গুজব চালিয়েছে যে সাবেক যে ফ্যাসিবাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জাতিসংঘের পক্ষ থেকে নাকি শেখ হাসিনা সরকারকেই বৈধ ঘোষণা করা হয়েছে, আর ডক্টর ইউনূসের সরকারকে নাকি অবৈধ ঘোষণা করা হয়েছে। এই ধরনের মিথ্যাচার কিন্তু অহরহ ইউটিউব সহ নানান জায়গায় চলতেছে। আমার দুইজন স্টুডেন্ট আমাকে দুই দিনই একই প্রশ্ন করেছে, স্যার জাতিসংঘ থেকে নাকি ইউনূস স্যার আমন্ত্রণ পাচ্ছেন না, আমন্ত্রণ পাচ্ছেন শেখ হাসিনা, এই ধরনের প্রশ্ন বলা হয়েছিল। তাই আমি বলেছিলাম তোমরা ইউনূস স্যার যদি যখন যাবে তখনই দেখতে পারবে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। আলহামদুলিল্লাহ, গতকাল জাতিসংঘের আমন্ত্রণে নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই সরকারকে তারা মেনে নিয়েছে, এবং শুধু তারাই নয়, তারা তাকে আমন্ত্রণ জানিয়েছে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য। এখন আসুন, ডক্টর ইউনূস স্যার যদি নাই যেতেন, দেশের সংকটকালীন যদি দেশেই থাকতেন তাহলে কি সমস্যা হতো? দেখুন, যদি তিনি নাই যেতেন তাহলে আওয়ামী ফ্যাসিবাদের এরা এই ধরনের অপপ্রচার চালিয়ে তারা সফল হয়ে যেত তাদের অপপ্রচারে। তারা বলতো, দেখছো ডক্টর ইউনূসকে জাতিসংঘ থেকে আমন্ত্রণ জানানি দেখেই সে যেতে পারেনি, ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ ঘোষণা করেছে, ডক্টর ইউনূসের সরকারকে মেনে নেয়নি, যার ফলে ডক্টর ইউনূস সেখানে যেতে পারেনি। যদিও ডক্টর ইউনূস স্যার নিজের ইচ্ছাতে যায় নাই, কিন্তু এটা তারা বলবে না। তারা বলবে কি, doctor Yunus sir doctor Yunus আমন্ত্রণ পায়নি। তারা এইভাবে বলবে, সুদখোর রক্তচোষাকে কি আর আমন্ত্রণ দেওয়া যায় এরকম জাতিসংঘের মতো পবিত্র জায়গায়? তারা এইভাবেই বলবে, কারণ তাদের নেত্রী তাদেরকে এইভাবেই শিখিয়েছে বলতে। শুধু তাই নয়, জাতিসংঘ যদি তিনি এই বছর না গিয়ে যেতেন, আগামী বছর যদি যেতেন, তাহলে তারা আরও মিথ্যাচার করতো এইভাবে যে, অর্থাৎ ফ্যাসিবাদের দোসররা আরও মিথ্যাচার করতো এইভাবে যে যে এই বছর তিনি যেতে পারেননি কারণ তার সরকারকে বৈধতা ঘোষণা দেয়নি জাতিসংঘ। সে একটি বছর আমেরিকাকে এবং বিভিন্ন দেশকে লবিস্ট করে তাদেরকে টাকা পয়সা খাইয়ে রাজি করিয়ে আশিতম সম্মেলনে গিয়েছে। মানে একটি বছর তিনি চেষ্টা করেছেন জাতিসংঘকে বোঝাতে যে এই সরকারটি বৈধ সরকার, যার ফলে তিনি আশিতম কনভেনশনে যোগদান করেছেন, উনাশিতে পারেননি। এই ধরনের মিথ্যাচার চালাতো।
এবং তারা অলরেডি যে মিথ্যাচারগুলো চালিয়েছে তা আপনারা অনলাইনে দেখতেছেন। তাদের এই এই সরকারকে নাকি আমন্ত্রণ জানায়নি, শেখ হাসিনাকে নাকি আমন্ত্রণ জানিয়েছে। এখন দেখো শেখের বেটিকে আমন্ত্রণ জানিয়েছে নাকি নোবেল পুরস্কারওয়ালা ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে, তোমরা নিজেরাই দেখো। তোমাদের মুখেই তোমরা চপটাঘাত করলে, তোমরাই তোমাদের গালে থাপ্পড় মারলে, হাত দিয়ে না ভাই, জুতা দিয়ে না ভাই, অন্য কিছু দিয়ে থাপ্পড় মারলে। তো আমরা এখানে আরও একটি বিষয় উপস্থাপন করতে চাই, তা হচ্ছে যে ডক্টর ইউনূস যাওয়াতে আমাদের কী কী লাভ হচ্ছে। ডক্টর ইউনূস স্যার জাতিসংঘে যাওয়াতে বাংলাদেশের বেশি লাভ হচ্ছে, কেননা জাতিসংঘে যাওয়াতে ডক্টর ইউনূস স্যার প্রায় বিশ থেকে পঁচিশটা দেশের প্রধানদের সাথে তিনি সাক্ষাৎ করতে পারতেছেন। অথচ এই প্রধানদের সাথে তিনি যদি আলাদা করে সাক্ষাৎ করতে যেতেন তাকে বিশ থেকে পঁচিশটা দেশ ভ্রমণ করতে হতো, কিন্তু তিনি বিশ থেকে পঁচিশটা দেশ ভ্রমণ না করে জাতিসংঘে একবারে থেকে সবগুলো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সাথে তিনি সাক্ষাৎ করতে পারতেছেন। এবং বাংলাদেশে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতাতে ফ্যাসিবাদকে দূর করেছে, দেশে থেকে অন্যায় দুর্নীতি লুটপাট দূর করেছে, এটা তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে তিনি বোঝাতে পারবেন। এছাড়া তিনি আরও দাবি করবেন যে দীর্ঘ পনেরোটি বছরে ফ্যাসিবাদের আমলে বাংলাদেশ থেকে লুটপাট হওয়া যে সমস্ত অর্থ অন্যান্য দেশে বা ওই সমস্ত দেশের দেশের ব্যাংকে বা বিভিন্ন জায়গায় জমা রয়েছে, ওই সমস্ত অর্থগুলো যেন ফ্রিজ করে বাংলাদেশকে যেন ফেরত দেওয়া দেওয়া হয়। এতে করে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ রিজার্ভ অর্থ জমা হবে এবং কালো টাকাগুলো এবং বাংলাদেশে ফিরে আসবে, যার ফলে আমাদেরই লাভ হচ্ছে। সুতরাং লাভ টাকার ছাত্র জনতার নাকি ফ্যাসিবাদের লাভ ডক্টর ইউনূস স্যার জাতিসংঘে যাওয়াতে আপনারা নিজেই বোঝুন। সুতরাং যারা এই ধরনের অপপ্রচার মিথ্যাচার চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছে এবং আপনারা তাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকুন। এই কথা বলেই আমি বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।